লবঙ্গ ক্ষুধা, কাশি ও দাঁতের যত্নে। পর্ব ৭, লবঙ্গ ক্ষুধা, কাশি ও দাঁতের যত্নে। লবঙ্গের পরিচয় ও ইতিহাস। ৮. ১০টি স্বাস্থ্য উপকারিতা। কিভাবে ব্যবহার করবেন? বৈজ্ঞানিক গবেষণার তথ্য। সতর্কতা ও কাদের জন্য নয়। শেষাংশে দর্শকদের প্রশ্ন ও উৎসাহ। ভূমিকা। চিকিৎসা, রান্না আর সুগন্ধ এই তিনটির এক অপূর্ব সংমিশ্রণ যদি কিছুতে থাকে, তবে সেটা হল লবঙ্গ। আজকের মশলার সিরিজের পর্বে জেনে নেব কিভাবে লবঙ্গ ক্ষুধা বাড়ায়, কাশিতে আরাম দেয়, দাঁতের যত্নে কাজ করে, আরও অনেক কিছু। প্রথম অংশ, লবঙ্গের পরিচয় ও ইতিহাস। লবঙ্গ ইংরেজিতে যাকে বলা হয় ক্লোভ, এটি মূলত একটি শুকনো ফুলের কুড়ি। মূলত ইন্দোনেশিয়া, ভারত ও মাদাগাস্কারে উৎপাদিত হয়। হাজার বছর ধরে আয়ুর্বেদ এবং চীনা চিকিৎসা ব্যবস্থায় ব্যবহৃত হয়ে আসছে। রান্নার মশলার পাশাপাশি এটি ওষুধ, সুগন্ধি ও দাঁতের পেস্ট তৈরিতেও ব্যবহৃত হয়। দ্বিতীয় অংশ, লবঙ্গের ১০টি স্বাস্থ্য উপকারিতা। ১. ক্ষুধা উদ্রেক করে। লবঙ্গ পাচনতন্ত্রকে উত্তেজিত করে ক্ষুধা বাড়ায়। বদহজমেও এটি কার্যকর। ২. কাশির দারুণ প্রতিকার। লবঙ্গের তেল ও গরম পানি কাশির জন্য দারুণ। অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান গলায় আরাম দেয়। ৩. দাঁতের ব্যথা ও মুখের দুর্গন্ধে উপকারী। লবঙ্গ তেল দাঁতের ব্যথায় লাগালে দ্রুত আরাম দেয়, মুখের দুর্গন্ধ দূর করে। ৪. অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাব। এতে আছে ইউজেনল নামক অ্যান্টিসেপটিক উপাদান, যা ব্যাকটেরিয়া নষ্ট করে। ৫. হজমে সহায়ক। লবঙ্গ হজম শক্তি বাড়ায়, গ্যাস্ট্রিক কমায়। ৬. সংক্রমণ প্রতিরোধ করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে লবঙ্গ সাহায্য করে। ৭. মাথা ব্যথা কমায়। লবঙ্গ গুঁড়া করে নারকেল তেলের সঙ্গে মিশিয়ে কপালে লাগালে মাথা ব্যথা উপশম হয়। ৮. সর্দিজ্বর উপশমে। গরম পানিতে লবঙ্গ দিয়ে চা বানিয়ে পান করলে ঠান্ডা উপশম হয়। ৯. রক্তে সুগার নিয়ন্ত্রণ। গবেষণায় দেখা গেছে লবঙ্গ ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। ১০. ক্যান্সার প্রতিরোধে সম্ভাব্য ভূমিকা। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ লবঙ্গ কোষকে রক্ষা করে। তৃতীয় অংশ, ব্যবহারের উপায়। লবঙ্গ ব্যবহার করা যায় অনেকভাবে। চায়ে দিয়ে, গরম পানিতে ভিজিয়ে, রান্নায়, তেল হিসেবে, মুখে চিবিয়ে বা দাঁতের ব্যথায় সরাসরি প্রয়োগ করে। দিনে ১-২টি লবঙ্গ খালি পেটে চিবিয়ে খেলে উপকার পাওয়া যায়। চতুর্থ অংশ, বৈজ্ঞানিক গবেষণা। ২০১১ সালে জার্নাল অব মেডিসিনাল ফুডে প্রকাশিত এক গবেষণায় দেখা যায় লবঙ্গে থাকা ইউজেনল ক্যান্সার কোষের বৃদ্ধি কমাতে পারে। আর ২০১৮ সালের এক চীনা গবেষণায় প্রমাণ মেলে এটি ইনফ্ল্যামেশন ও ব্যাকটেরিয়াল ইনফেকশন কমাতে সাহায্য করে। পঞ্চম অংশ, সতর্কতা। অতিরিক্ত লবঙ্গ খেলে যকৃৎ সমস্যা হতে পারে। শিশুদের ক্ষেত্রে সরাসরি তেল ব্যবহার বিপজ্জনক। গর্ভবতী নারীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না। শেষ অংশ, দর্শকদের জন্য প্রশ্ন। তো বন্ধুরা, দেখলেন তো এই ছোট্ট লবঙ্গ কিভাবে হাজারো উপকারে আসে। রান্নার মশলা ছাড়াও এটি একটি প্রকৃতির উপহার। আপনি লবঙ্গ কিভাবে ব্যবহার করেন? নিচে কমেন্টে জানান। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Food Fruits Tree. আগামী পর্বে আবার দেখা হবে নতুন এক স্বাস্থ্যকর উপাদান নিয়ে।